দুজনের প্রথম পরিচয় ফেসবুকে। কেউ কাউকেই চিনত না। ছেলেটির নাম ছিল সোহম, মেয়েটি ছিল রিমা। হঠাৎ একদিন ছেলেটি মেয়েটিকে মেসেজ করে, মেয়েটিও সেই মেসেজের রিপ্লাই করে দুই বছর পর। তখন থেকেই তাদের মধ্যে শুরু হয় কথা বলা। মেয়েটির কাছে ছিল সেটা পুরোপুরি টাইম পাস। ছেলেটিও ভাবতো কথা বলা তো খারাপ কিছু নয়। এরপরেই তারা একে অন্যের সাথে কথা বলতে শুরু করে ফেসবুকের মাধ্যমে। দেখতে দেখতে একসময় ছেলেটি মেয়েটির প্রতি দুর্বল হয়ে পড়ে, কিন্তু কেউ কাউকে বুঝতে দিত না বিষয়টি। ছেলেটি বারবার মেয়েটিকে অন্যান্য মেয়েদের নাম করে খ্যাপানোর চেষ্টা করত। মেয়েটি এইসব বিষয়ে পাত্তা না দিয়ে ছেলেটিকে মামা বলে ডাকতো এবং ছেলেটি যে মেয়েগুলিকে নিয়ে মেয়েটিকে খ্যাপানোর চেষ্টা করতো সেই ছেলে মেয়েগুলির নাম করে ছেলেটিকে রাগিয়ে দিত। বেশ কিছুদিন পর ছেলেটা হঠাৎই মেয়েটাকে প্রপোজ করে বসে। মেয়েটিও মনে মনে ছেলেটিকে পছন্দ করতো, কিন্তু মুখে প্রকাশ করতো না। তবে ছেলেটি যে এত তাড়াতাড়ি মেয়েটিকে প্রপোজ করবে এই বিষয়ে মেয়েটির কোনো ধারণা ছিল না। তাই মেয়েটি ছেলেটিকে বলে, আমি তোমায় ঠিক ওই নজরে দেখি না। কিন্তু মেয়েটি কন্টিনিউ ছেলেটার সাথে রাত জেগে চ্যাটে কথা বলতো। হঠাৎ একদিন ছেলেটি মেয়ে ছেলেটি মেয়েটিকে প্রশ্ন করে বসে, তুমি যদি আমার পছন্দ নাই করো তাহলে আমার সাথে এত রাত জেগে কথা কেন বলো? এইভাবে কেটে যায় দুই বছর। রাগ, অভিমান, সুখ দুঃখের দিনগুলি ভালোই কাটছিল, কিন্তু হঠাৎই একদিন মেয়ের বাড়ির লোক সব জেনে যায়। এই বিষয়টি মেনে নিতে পারে না, কারণ মেয়েটিকে বারণ করে, কিন্তু মেয়েটিও হাল ছাড়তে নারাজ।
তাহলে কি রাজকুমারীর সঙ্গে ওর বিয়ে হলো না?
তার কারণ ছেলেটি ছিল তখনও বেকার। কোনো বাবা মাই চাইবে না বেকার ছেলের কাছে মেয়ের বিয়ে দিতে।